আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বহড়ু দুর্গাপুর সমবায় নির্বাচনে জয়ী হওয়ার পর এবার দক্ষিণ বারাসাত সমবায় সমিতি নির্বাচনে 30টা আসনে 30 জন প্রার্থী দিল তৃণমূল কংগ্রেস। মনোনয়নপত্র জমা দিতে এসে জয় সুনিশ্চিত করল তৃণমূল কংগ্রেস।
আমরা 100% আশাবাদী। তার কারণ এই দক্ষিণ বারাশত সার্ভিস কোঅপারেটিভ ব্যাংকের যারা প্রতিনিধি আছে, যারা ভোটার আছে, প্রতিটা মানুষের সঙ্গে আমরা এই দীর্ঘ এক মাস ধরে যোগাযোগ করেছি। তাদের একটাই বক্তব্য, তারা যে পরিষেবাটা পাওয়া উচিত এই ব্যাংক থেকে, দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত।
আগামী 4 মে 2025 দক্ষিণ বারাশত সার্ভিস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের নির্বাচন। এই নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আগামী 7ই এপ্রিল 2025। ফলাফল ঘোষণা 4 মে 2025। প্রায় 80 বছর পূর্বে এলাকার মানুষের একাধিক পরিষেবা দিতে গঠিত হয়েছিল দক্ষিণ বারাশত সার্ভিস কোঅপারেটিভ সোসাইটি। প্রথমের দিকে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে এই সমিতি গঠিত হলেও পরবর্তীকালে নির্বাচনের মাধ্যমে কংগ্রেস পরিচালিত বোর্ড এই সমিতির দায়িত্ব নেয়। এরপর 1976 সাল থেকে প্রত্যেকটি নির্বাচনে এসইউসিআই কমিউনিস্ট দল জয়লাভ করে এই সমিতি চালাতে থাকে। 2015 সালের শেষ নির্বাচনেও এসইউসিআই কমিউনিস্ট দলের দখলে যায় এই সমবায় সমিতি। এই সমিতির শুরু থেকে পর্যায়ক্রমে একটার পর একটা পরিষেবা বাড়তে থাকে। তার মধ্যে যেমন ছিল রেশন পরিষেবা, অ্যাম্বুলেন্স পরিষেবা, ব্যাংক পরিষেবা এবং সার ও সিমেন্টের পাশাপাশি স্বয়ংসেবা কেন্দ্রের পরিষেবায় একটা সময় এলাকার মানুষ উপকৃত হতেন। তবে নানান কারণে বর্তমানে কেবলমাত্র রেশন ও ব্যাংক পরিষেবা চালু আছে, অন্য পরিষেবাগুলি বন্ধ হয়ে গেছে। 2025-এর এই দক্ষিণ বারাশত সার্ভিস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের নির্বাচনে 30টি আসনের মধ্যে 30 জন প্রার্থী দিল তৃণমূল কংগ্রেস। শনিবার দক্ষিণ বারাশত তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে জয়নগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তুহিন বিশ্বাসের নেতৃত্বে 30 জন প্রার্থী সহ দলীয় পতাকা নিয়ে মিছিল করে মনোনয়নপত্র জমা দিতে যায়।
এদিন প্রার্থীদের নিয়ে মনোনয়নপত্র জমা দিতে এসে জয়নগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তুহিন বিশ্বাস বলেন,
আমরা 100% আশাবাদী। তার কারণ এই দক্ষিণ বারাশত সার্ভিস কোঅপারেটিভ ব্যাংকের যারা প্রতিনিধি আছে, যারা ভোটার আছে, প্রতিটা মানুষের সঙ্গে আমরা এই দীর্ঘ এক মাস ধরে যোগাযোগ করেছি। তাদের একটাই বক্তব্য, তারা যে পরিষেবাটা পাওয়া উচিত এই ব্যাংক থেকে, দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত। তারা বিধায়ক বিশ্বনাথ দাসকে আপিল করেছে যে দাদা, যেরকমভাবে জয়নগরে বিভিন্ন কোঅপারেটিভ আপনারা যেরকমভাবে সংগঠিত করেছেন, মানুষকে পরিষেবা দিচ্ছেন, এই সমবায় আপনারা আসুন, অংশগ্রহণ করুন ভোটে এবং মানুষ নিশ্চিন্তে, জয়নগরের মানুষ, দক্ষিণ বারাসাতের মানুষ তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আছে তাদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে। এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, জয়নগর দক্ষিণ বারাশত সার্ভিস কোঅপারেটিভ মানুষের যেটা পরিষেবা আছে সেটা আমরা সবাইকে দিতে চাই।
জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন, 80 বছরের সুপ্রাচীন এই দক্ষিণ বারাশত সার্ভিস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের অন্যান্য পরিষেবা থেকে এলাকার মানুষ বঞ্চিত হচ্ছেন। সে কারণে সারা রাজ্যের অন্যান্য সমবায় সমিতিগুলির পাশাপাশি এই সমবায় সমিতির উন্নয়ন বাড়াতে এবং এলাকার মানুষকে সব রকমের পরিষেবা দিতে তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর। তাই 30টি আসনের মধ্যে 30 জন প্রার্থী আমরা দিয়েছি এবং আমরা 100 ভাগ নিশ্চিত 30 জনই জয়ী হবে।
দেখুন, আমাদের রাজ্যে বিভিন্ন সমবায়ে যে নির্বাচন হচ্ছে তাতে প্রতিটা জায়গায় এই সমবায় নির্বাচনকে কেন্দ্র করে মানুষ তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছে। ফলে নির্বাচন যেখানে যেখানে হচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে। গত কয়েকদিন আগে আমার বড় সমবায় যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আমরা 49টা আসনে, এককভাবে 49টা আসনে আমরা জয়যুক্ত হয়েছি। অনুরূপভাবে উত্তর দুর্গাপুরে সমবায় নির্বাচনে, সেখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয়নি, কিন্তু একক মেজরিটিতে আমাদের তৃণমূল কংগ্রেস ভোট গঠন করেছে। আজকে দক্ষিণ ভারতে যে সমবায়, একটা ঐতিহ্যবাহী প্রাচীন সমবায়, 1976 সাল থেকে ওরা ক্ষমতায় আছে। পরবর্তীকালে 2015 সালে নির্বাচন হয়েছিল, নির্বাচনের পরেও ওরা ক্ষমতায় আছে। সেই অর্থে তৃণমূল ওই সমবায়ের প্রতি নজর দেওয়া বা সমবায়কে হস্তক্ষেপ করার কোনো চিন্তাভাবনা করেনি, কারণ ভেবেছে যে তারা নিশ্চয়ই সমবায়ের মাধ্যমে গ্রামীণ ডেভেলপমেন্টের যে ব্যবস্থাটা সেটা তারা করছে। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম, যেহেতু 15 সালের পর থেকে নির্বাচন হয়নি, এই পিরিয়ডে আমরা উপলব্ধি করলাম এবং আমি 16 সালে বিধায়ক হওয়ার পর থেকে দেখলাম সমবায় বিধানসভা স্ট্যান্ডিং কমিটির আমি ভাইস চেয়ারম্যান। আমি গত দুদিন গোসবা, বাসন্তী সমবায়গুলো ভিজিট করে এসেছি। আগামী 21 তারিখে আবার উত্তর দিনাজপুরে যাব। রাজ্যের বিভিন্ন প্রান্তে সমবায়গুলো ভিজিট করি, সেখানে দেখেছি যে সমবায়ের মাধ্যমে কর্মসংস্থান, সাথে সাথে এলাকার গ্রামীণ উন্নয়নে মুখ্য ভূমিকা নেয় সমবায়। কিন্তু দুঃখের বিষয়, দক্ষিণ বারাসতের যে সমবায়, তার অধীনে একটা দোকান ছিল, সেখানে স্টেশনারি, ভুসিমাল দীর্ঘদিন ধরে আমাদের দক্ষিণ বারাসতে মানুষ দেখে এসে সমবায়ের মাধ্যমে একটা দোকান পরিচালিত হয়। সেই দোকানে যারা কর্মচারী ছিল তাদের দুর্নীতি, তাদের কার্যক্রমে সেই সমবায়ের সেই শপটা অর্থাৎ দোকানটা বন্ধ হয়ে গেছে। সিমেন্টের যে ব্যবস্থা ছিল, হোলসেলের যে সিমেন্টের ব্যবস্থা ছিল সেটাও বন্ধ হয়েছে। সারের যে ব্যবস্থা ছিল সেটাও বন্ধ হয়ে গিয়েছে। ফলে এই সমবায় যারা আছে তারা একেবারে দুর্নীতি করছে, গরিব মানুষ, সাধারণ মানুষের কোনো পরিষেবা দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। তাই আজকের অ্যাম্বুলেন্সও ছিল, সেই অ্যাম্বুলেন্সের ব্যবস্থাটাও তুলে দিয়েছে।
অ্যাম্বুলেন্সও তো ছিল,
আপনারা জানেন যে আমি পদ্মেরহাটে হসপিটালে একটা অ্যাম্বুলেন্স দেওয়ার ব্যবস্থা করেছি এবং সেই অ্যাম্বুলেন্সটা চলছে পদ্মেরহাট হসপিটালে। এবং আমি পৌরসভায় একটা অ্যাম্বুলেন্স দিয়েছি, নিমপিট হসপিটালেও একটা অ্যাম্বুলেন্স দিয়েছি। আমরা চাই একটা স্বচ্ছ পৌরসভা যেমন আমরা জয়নগরে করছি, সাথে সাথে স্বচ্ছ সমবায় দক্ষিণ বারাসাতে আমরা একটা গড়ে তুলতে চাই। তার জন্য 30টা যে প্রার্থী আমরা এককভাবে তৃণমূল কংগ্রেস 30টা প্রার্থী দিয়ে মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই প্রার্থীরা জয়যুক্ত হবে, এটা আমি আশাবাদী। সাথে সাথে আগামী দিন এই সমবায়ের মাধ্যমে গ্রামীণ পরিষেবা, গরিব মানুষের পরিষেবা, কর্মসংস্থান যাতে হয় সেই ব্যবস্থাটা কিন্তু সমবায়ে যারা ডাইরেক্টর হবে, যারা মেম্বার, যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি, তারা সবাই মিলে আগামী দিন এই সমবায়কে মানুষের স্বার্থে সমবায় গড়ে তোলার পরিকল্পনা নেবে। সেই লক্ষ্যে আজকে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করছি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।